যে আলোচনাটা হলো, মানুষ যে নামাজ পড়ে না, নামাজ যদি না পড়ে আল্লাহ তাআলা ভয়াবহ বান্দাদেরকে শাস্তি দিবে। ওই ভয়াবহ শাস্তিটা কি, আজকে এই আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা বেনামাজির জন্য আল্লাহ তাআলা বারো প্রকারের শাস্তি নিযুক্ত করে রাখছে। তার মধ্যে তিনটা হলো দুনিয়ার মধ্যে, আর তিনটা হলো মৃত্যুর সময়, আর তিনটা হলো কবরের মধ্যে, আর তিনটা হলো কিয়ামতের ময়দানে। এই বারো প্রকারের শাস্তি একটা বেনামাজির জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছে। মুহতারাম হাজিরিন, এবার বুঝে থাকলে বলেন, বেনামাজির শাস্তি আল্লাহ তাআলা কত প্রকারে দিবে? বারো প্রকারে। বারো প্রকারের শাস্তি আল্লাহ তাআলা বেনামাজির জন্য নিযুক্ত করে রাখছে। প্রথম তিন প্রকারের শাস্তি হলো দুনিয়ার মধ্যে। দুনিয়ার মধ্যে বেনামাজির প্রথম শাস্তি কি? বেনামাজির প্রথম শাস্তি হলো আল্লাহ তাআলা তার কামাই রোজগার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে না। বেনামাজি যতই ব্যবসা বাণিজ্য করুক, কৃষি খামারে কাজ করুক, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন বেনামাজির ওই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে না। দেখবেন একটা মানুষ মাস শেষে অনেক টাকা ইনকাম করতেছে, তাকেও যখন জিজ্ঞাসা করবেন আপনি কেমন আছেন, কি হালত, কিন্তু সে কি বলে, আসি কোন রকম, বলে কিনা। ওই বেনামাজি যতই চেষ্টা করুক, যতই সে কামাই রোজগার ব্যবসা বাণিজ্য করুক, আল্লাহ বলতেছেন ওই বেনামাজির টাকা পয়সার মধ্যে আমি আল্লাহ পাক বরকত দিব না। তাহলে প্রথম নম্বর শাস্তি হলো ওই বেনামাজির বরকত আল্লাহ তাআলা উঠায় নেবে। আজকে ওই রিজিকের জন্য মাথা ঘাম পায়ে ফেলতেছি, ফজর হইতেই ওই কামের মধ্যে চলে যায়, আবার রাত দশটা এগারোটা বারোটায় বাড়িতে আসতেছি। কেন? রিজিক তালাশ করার জন্য, টাকা উপার্জনের জন্য, টাকা সঞ্চয়ের জন্য, বাড়ি বানানোর জন্য কত চেষ্টা করতেছি। কিন্তু আল্লাহ বলছে, বান্দা তুমি যখন নামাজ ছেড়ে দিবে, তুমি দিনভর কাজকর্ম করবে, ব্যবসা বাণিজ্য করবে, কৃষি কামারে কাজ করবে, কিন্তু আমি আল্লাহ পাক ওই কাজের মধ্যে আমি আল্লাহ পাক বরকত দিব না। এক নম্বর শাস্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেনামাজির দ্বিতীয় নম্বর শাস্তি কি হবে? ওই বেনামাজির কোন আমল, কোন দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন।
এখন প্রশ্ন জাগে, হুজুর অনেক তো বেনামাজি আছে, নামাজ পড়ে না, তারা তো আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। কিন্তু যারা নামাজ পড়তেছে, কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, আল্লাহর কাজ করতেছে, যারা জিকির আজকার করতেছে, যারা তাবলীগে যাচ্ছে, তারা দিনের জন্য কষ্ট করতেছে, কিন্তু তাদের তো অনেক সময় দোয়া কবুল হয় না। এরকম হয় কিনা? এরকম কিন্তু হয়। একটা মানুষ যখন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, তখন ওই নামাজি ব্যক্তি যখন আল্লাহর কাছে যখন চায়, আল্লাহ বলেন ওই নামাজি ব্যক্তি আমার কাছে যখন চায় আমার ভালো লাগে। আমি দেখি আমার বান্দা কতদিন চাইতে পারে, সে যখন চা আমার কাছে ভালো লাগে। আর একটা বেনামাজি যখন আল্লাহর কাছে যখন চা, চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা দিয়া দে। আর ফেরেশতারা বলে, আল্লাহ ওই লোকটা তো নামাজ পড়ে না, তুমি তাকে চাওয়ার সাথে সাথে তুমি দিয়ে দিবে। তখন আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, ওই বেনামাজির আওয়াজ আমার কানে যাতে না আসে এজন্যই তাকে আমি দিয়া দিলাম। মুহতারাম হাজরিন, তাহলে বোঝা গেল বেনামাজির কোন আমল, কোন দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি গন্তব্যস্থানে যাওয়ার প্রয়োজন, সফলতার জায়গার প্রয়োজন, কিন্তু নামাজ যদি না পড়েন, আল্লাহর হুকুম যদি পালন যদি না করেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবেন। দুই নম্বর শাস্তি। তিন নম্বর শাস্তি কি? তিন নম্বর শাস্তি হলো ওই বেনামাজির চেহারা থেকে আল্লাহ পাক নূর চলে নিয়ে যাবে। ওই বেনামাজির চেহারার মধ্যে যে নূর থাকবে, ওই নূর তখন চলে যাবে এবং মানুষের কাছে সে ঘৃণিত হবে, লাঞ্ছিত হবে। বেনামাজির চেহারার মধ্যে আলোকিত থাকবে না। একটা মানুষ যতই কালো হোক, সে যখন আল্লাহর জন্য যখন জিকির করবে, আল্লাহ পাকের জন্য সে যখন নামাজ পড়বে, আল্লাহ পাকের জন্য যখন তাসবিহ তাহলিল গুলা পড়বে, সে কালো হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূরের তাজাল্লি দিয়া দিবে। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ বলতেছি, আমাদের শাহ হুজুর আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি কি সুন্দর ছিলেন? হুজুর সুন্দর ছিলেন না, তিনি কিন্তু কালো ছিলেন, কিন্তু তার চেহারাটা কালো হওয়া সত্ত্বেও দূর থেকে কিন্তু তার চেহারার মধ্যে কিন্তু নূরে কিন্তু চমকাইত, নূরে চমকাইত না শাহ হুজুর? তাহলে বুঝে গেল একটা মানুষ যতই কালো হোক, সে যখন নামাজ যখন গুরুত্ব সহকারে যখন আদায় করবে, আল্লাহ পাক তার চেহারার মধ্যে নূর দিয়ে দিবে। আর যতই সুন্দর হোক, ওই মানুষটা যখন নামাজ যখন পড়বে না, ওই সুন্দর তার চেহারাই থাকবে না।
তাহলে বোঝা গেল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেনামাজির প্রথম তিনটা শাস্তি কি? এক নম্বর শাস্তি হলো তার কামাই রোজগার মধ্যে আল্লাহ পাক বরকত দিবে না। দুই নম্বর শাস্তি হলো তার কোনো আমলেই এবং কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। তিন নম্বর শাস্তি হলো তার চেহারা এবং তার যে দুনিয়ার মধ্যে তার চেহারা থেকে নূর চলে যাবে এবং দুনিয়ার মানুষের কাছে সে ঘৃণিত এবং লাঞ্ছিত হবে। তিনটা শাস্তি। আর তিনটা শাস্তি ওই বেনামাজিকে আল্লাহ তাআলা দিবে মৃত্যুর সময়। মৃত্যুর সময় তিনটা শাস্তি বেনামাজিকে দিবে। তাহলে বোঝা গেল একটা বেনামাজিকে দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলা ছয় প্রকারের শাস্তি দিবে, মৃত্যুর পরে আরো ছয় প্রকারের শাস্তি। ওই বারো প্রকারের শাস্তি আল্লাহ তাআলা বেনামাজির জন্য প্রস্তুত করে রাখছে। পালাবার কোনো রাস্তা নাই। আজকে আমরা নামাজ পড়ি না, ভাবতেছি মরার পরে যে যাই হোক হয়ে যাক, না, আল্লাহ তো বেনামাজির জন্য দুনিয়াতে থাকতেই বারো প্রকারের শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখছে। দুনিয়া থাকতেই ছয় প্রকারের শাস্তি বেনামাজিকে আল্লাহ তাআলা দিবে। আর তিনটা শাস্তি কোন সময় দিবে? তিনটা শাস্তি হলো মৃত্যুর সময়। মৃত্যুর সময় বেনামাজির প্রথম যে শাস্তি হলো, সে তখন ক্ষুধার্ত অবস্থায় থাকবে। বেনামাজি যখন মৃত্যুর শয্যা যখন যাবে, সে ক্ষুধার্ত অবস্থায় থাকবে, কিন্তু পেটে ক্ষুধা লাগবে, কিন্তু সে খাইতে পারবে না। মৃত্যুর সময় দেখবেন অনেক মানুষ মৃত্যুর দুয়ারের মানুষের কাছে যায়, পানি দেয়, লোকুসের পানি দেয়, দেয় কিনা? খাইতে পারে? খাইতে পারে। ওই বেনামাজি খাইতে মন চাইবে, কিন্তু ওই মৃত্যুর সময় বেনামাজি একটু পানিও পান করতে পারবে। পেটে ক্ষুধা লাগবে, কিন্তু বেনামাজি খাইতে পারবে না। এক নম্বর শাস্তি। বেনামাজির দ্বিতীয় নম্বর শাস্তি হলো সে পিপাসার্ত হবে, সারা শরীর শুকায় যাবে। সে মনে মনে বলতে দেখবে সারা পৃথিবীর পানিও যদি তাকে যদি পান করানো হয়, ওই বেনামাজির তৃষ্ণার্ত মিটবে না। আল্লাহ তাআলা ওই বেনামাজির মৃত্যুর সময় দুই প্রকারের শাস্তি নিযুক্ত করে রাখছে। ওই বেনামাজির তিন প্রকারের শাস্তি হলো মৃত্যুর সময় তাকে কঠিনভাবে তার মৃত্যুর জান কবজ করা হবে। আল্লাহর বান্দারা, মৃত্যুর তার জান যখন কবজ করা হবে, একটা মানুষের জান কেমন কবজ করলে কিরকম শাস্তি, কিরকম অনুভব হয়? মুহতারাম হাজরিন, হাদিসের মধ্যে আসছে বেনামাজির জানটা যখন বের করা হয় তার কিরকম কষ্ট হয়। বনি ইসরাইলের এক দল একটা কবরের পাশ দিয়ে যাচ্ছে।
তখন সে তারা বলতেছে, আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব। দোয়া করে ওই যে কবরে থেকে একটা লোকের তার হালত শুনবো, তারা কোন অবস্থায় আছে। ওই বনি ইসরাইলের আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, ওই কবরের একটা লোককে তুমি জীবিত করে দাও, তাকে আমরা মৃত্যুর সম্পর্কে জিজ্ঞাসা করি। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। কবুল করার পর ওই কবর থেকে একটা যুবক কবর থেকে উত্তোলন হইলেন। তখন ওই ব্যক্তি বনি ইসরাইলকে বলতেছে, তোমরা কি জিনিস আমাকে জিজ্ঞাসা করবে, কি বিষয়ে তোমরা আমাকে জিজ্ঞাসা করবে? আমার তো মৃত্যু হয়েছে আজ থেকে নব্বই বছর আগে, তোমরা কি জিজ্ঞাসা করবে আমার কাছে? ওই বনি ইসরাইল তারা বলতেছে, তোমার কাছে আমরা মৃত্যুর কথা জিজ্ঞাসা করতেছি, মৃত্যুর সময় তোমার কিরকম কষ্ট হয়েছে? আল্লাহর বান্দারা, ওই নব্বই বছর পর যে লোকটাকে কবর থেকে আবার দুনিয়ার বুকে যখন আগমন করাইলেন, ওই নব্বই বছর পরও ওই লোকটা বলতেছে, এখনো আমি মৃত্যুর যন্ত্রণা এখনো আমি অনুভব করতেছি। নব্বই বছর পরও যদি মৃত্যুর যন্ত্রণাটা যদি অনুভব যদি করে, তাহলে আপনি আমার তৎক্ষণিকভাবে মৃত্যুর যন্ত্রণা কিরকম হবে একটু বুঝে আসে? আল্লাহর বান্দারা সামনে আগায়, দেখেন মৃত্যুর যন্ত্রণা আরো কেমন কঠিন হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন মৃত্যুর যন্ত্রণা এরকম হয়। ওমর বিন খাত্তাব থেকে হাদিস বর্ণিত, একটা কাঁটাযুক্ত একটা যদি কাঁটাযুক্ত যদি একটা ডাল যদি শরীরের মধ্যে যদি আঘাত করা হয়, ওই শরীরের আঘাত যখন করা হয়, শরীর থেকে যদি আবার কাঁটাযুক্ত যদি ডালটা যদি বের করা হয়, ওই কাঁটার সাথে সাথে গুস্তগুলা বের হয়ে যাবে। এরকম হলো মৃত্যুর যন্ত্রণা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা মৃত্যু যন্ত্রণা তখনই অনুভব করা হবে, তিন শত তলোয়ার দ্বারা তার প্রত্যেকটা অঙ্গ যখন প্রহার করা হবে, যেরকম কষ্ট হবে, এর চাইতে বড় কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণাটা। আল্লাহর বান্দারা, সামনে আরো আগাচ্ছি, মৃত্যুর যন্ত্রণাটা আরো কিরকম হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আবু হুরায়রা বলতেছেন মৃত্যুর যন্ত্রণাটা এরকম হবে, একটা উত্তপ্ত গরম তৈলাক্তর মধ্যে যদি একটা পশু যদি নিক্ষেপ যদি করা হয়, ওই উত্তপ্ত তেলের মধ্যে ওই পাখিরা বাঁচতে থাকবে, বোনা হইতে থাকবে, চিৎকার করবে, ওই পশুটার মৃত্যু হবে না, সে বোনা হবে না।
এরকম একটা বেনামাজির শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এরকম ভাবে দিবে। বেনামাজির ঝান্ডা এরকম চটপট করবে, একটা উত্তপ্ত তেলের মধ্যে পশু যদি নিক্ষেপ করা হয়, ওই তেলের মধ্যে টকবক করতে থাকবে, যেভাবে সে চিৎকার করতে থাকবে। বেনামাজির জান যখন মালাকুল মউত যখন বের করবে, ওই বেনামাজি তখন এভাবে চিৎকার করবে। মুহতারাম হাজিরিন, আরো সামনে আগাইতেছি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মৃত ব্যক্তিদেরকে তিনি জীবিত করতে পারতেন। একদিন ওই জমানার কিছু কাফের লোক ঈসার কাছে গেলেন, ও আল্লাহ নবী ঈসা, আপনার কাছে আমরা আসছি। কেন আসছো? বলতেছেন, আমরা তো জানি আপনি মৃত ব্যক্তিদেরকে আপনি জীবিত করতে পারেন। হ পারি, আমাদেরকে একটু দেখান তো। বলতেছেন, বলো আমি কাকে জীবিত করব? বলতেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম, ওই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মারা গেছেন শাম, তাকে আপনি কবর থেকে জীবিত করেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার সাথে সাথেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম তিনি কবর থেকে জাগ্রত হইলেন। জাগ্রত যখন হইছে, দেখতেছে তার দাড়িগুলা সাদা হয়ে গেছে, চুলগুলা সাদা হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও নূহ সন্তান শাম, তোমাদের সময় তো কালো চুলগুলা তো সাদা হইতো না, মাথার চুলগুলা তো সাদা হইতো না, কারণটা কি? তখন শাম বলেছিল, প্লাবনের সময় যে আওয়াজ যে হইছিল, ওই আওয়াজের সময় ওই ভয়ে আমাদের মাথার চুল এবং দাড়িগুলা সাদা হয়ে গেছে। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি যে মৃত্যুবরণ করেছো কতদিন হইছে? তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম তখন বলেছিলেন, আমার মৃত্যু হয়েছে চার হাজার বছর অতিক্রম হয়েছে। কত বছর হয়েছে? চার হাজার বছর হয়েছে। আমি নূহ সন্তান শামের মৃত্যু হয়েছে চার হাজার বছর হয়েছে। ঈসা তখন জিজ্ঞাসা করলেন, ও নূহ সন্তান শাম, চার হাজার বছর হয়েছে তুমি মৃত্যুবরণ করছো, এখনো কি মৃত্যুর কথা কি মনে হয়? শাম বলতেছেন, ও আল্লাহ নবী ঈসা, আমার তো চার হাজার বছর আগে আমার মৃত্যুবরণ হয়েছে, এখনো মৃত্যুর স্বাদ আমি অনুভব করতেছি। এখনো যে মৃত্যুরা কত কষ্টভাবে আল্লাহ তাআলা যে জানটা কবজ করেছিল, এখনো আমি অনুভব করতেছি। তাহলে বোঝা গেল একটা বেনামাজির জানটা যখন মালাকুল মউত যখন বের করবে, ওই মালাকুল মউত চটপট করতে থাকবে, চিৎকার করতে থাকবে, তার আওয়াজ কেউ শুনবে না।
এই জন্য নবীজি বলছেন, বেনামাজিকে আল্লাহ তাআলা বারো ধরনের শাস্তি দিবে। তার মধ্যে তিনটা শাস্তি হলো মৃত্যুর সময়। এক নম্বর হলো সে পিপাসার্ত হবে, দুই নম্বর শাস্তি হলো সে ক্ষুধার্ত হবে, তিন নম্বর শাস্তি হলো বেনামাজিকে কঠিন ভাবে জানটা তার বাইর করো। ওই ছয় প্রকারের শাস্তি বেনামাজিকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিবে। আর ছয় প্রকারের শাস্তি মৃত্যুর পরে দিবে, কবরের মধ্যে তিনটা দিবে, কিয়ামতের ময়দানে আরো বেনামাজিকে তিনটা কবরের শাস্তি আল্লাহ তাআলা দিবে। বেনামাজির জন্য কবরে আরো তিন ধরনের শাস্তি কি হবে? বেনামাজিকে যখন কবরে যখন রাখা হবে, প্রথম নাম্বার শাস্তি হলো মুনকার নাকির তাকে প্রশ্ন করবে। এখন প্রশ্ন জাগে, হুজুর প্রশ্ন তো সবাইকে করবে না, আল্লাহ তাআলা সবাইকে প্রশ্ন করবে না। যারা মুমিন, যারা ঈমানদার, তাদের কবরে সওয়াল জবাব হবে না। তাদের কবরে কি হবে না? সওয়াল জবাব হবে না। একটা উদাহরণ দিচ্ছি কেন হবে না। আল্লাহর এক বান্দা ইয়াহইয়া ইবনে আকসাম রহমাতুল্লাহি আলাইহি, তিনি একজন জাস্টিস, একজন বিচারক ছিলেন। সে যখন মৃত্যুবরণ করবে, তার মৃত্যুর আগেই তার পরিবারদেরকে একত্রিত করলেন। দেখবেন আমাদের আত্মীয় স্বজন মুরব্বীরা যখন মৃত্যুবরণের উপনীত হয়, তখন তার পরিবার সন্তানদেরকে ডাকে না, ওসিয়ত করে না। এই ইয়াহইয়া ইবনে আকসামও তিনি তার সন্তান, তার পরিবারদেরকে তিনি আহ্বান করলেন, বলতেছে দেখো আমার তো সময় হয়ে গেছে, আমি তো দুনিয়া থেকে চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাচ্ছি। ওসিয়তটা কি? ওসিয়তটা হলো, আমি যখন মৃত্যুবরণ করব, আমার কালো চুল এবং কালো দাড়িগুলা তোমরা কৃত্রিম রূপে সাদা বানায় দিবা। তারা জিজ্ঞাসা করলো কারণটা কি? বলতেছেন কারণ হলো আল্লাহ তাআলার তার রসুলের হাদিসের মধ্যে শুনছি আল্লাহ তাআলা সাদা দাড়িওয়ালা লোকদেরকে বেশি পছন্দ করে। বেশি কি করে? পছন্দ। বিশাল লম্বা ঘটনা যাচ্ছি না। তার মৃত্যুর পর তার পরিবারগুলা এইরকম অবস্থায় তাকে দাফন করলো যেভাবে সে ওসিয়ত করছে। কবরে যখন রাখা হলো, মুনকার নাকির তার কবরে আসছে। আয়েশা বলতেছে, ইয়া ইয়াহইয়া ইবনে আকসাম, বলো মার রাব্বুকা। কবরে প্রশ্ন তো এটাই হবে, মার রব্বুকা, না অন্য কিছু হবে? হ্যাঁ, না জিজ্ঞাসা তুমি কোন দল কর্তা, এটা জিজ্ঞাসা নাকি? না কোন পরিবারের তুমি লোক, এটা জিজ্ঞাইব। তুমি ধনী না গরিব জিজ্ঞাইব। তুমি কালো না ফর্সা, এগুলো জিজ্ঞাইব। এগুলা জিজ্ঞাইব। জিজ্ঞাইব কি? মার রব্বুকা, তোমার রবকে। এই মুনকার নাকির ইয়াহইয়া ইবনে আকসামকে জিজ্ঞাসা করতেছে, বলো মার রব্বুকা, তোমার রবকে।
ইয়াহইয়া ইবনে আকসাম হাদিসের মধ্যে আসছে, ওকে যখন ডান দিকে জিজ্ঞাসা করলো, সে বাম দিকে তার চেহারা ফিরায় দিছে। দেখেন কবরের যে ইতিহাসটা, বাম দিকে যখন মুনকার নাকির গেল, বলো আমার রব্বুকা, সে উত্তর দেয় না। আরো মুনকার নাকিরের দিকে খুব সে রাগান্বিত অবস্থায় তাকায় রয়েছে, সে কোনো অবস্থাতে উত্তর দেয় না। তখন আল্লাহর কাছে গেছে, যে বলছে, আল্লাহ তুমি কোন বান্দার কবরে তুমি পাঠাইলা? তোমার বান্দা তো আমারে প্রশ্নের উত্তরে দিব দূরের কথা, সে এমন একটা বাপ, এমন একটা গেটআপ নিতেছে, মনে হইতেছে হে আবার একটা কিছু করবো। কথাটা বুঝছেন? তখন আল্লাহ তাআলা ওই মুনকার নাকিরকে বলতেছে, ও মুনকার নাকির, তুমি আমার বান্দার কবরে তুমি যাইবা না, আমি আল্লাহ স্বয়ং নিজে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ যায়া ওই মুনকার নাকিরকে জিজ্ঞাসা, ওই ইয়াহইয়া ইবনে আকসামকে জিজ্ঞাসা করতেছে, ওই ইয়াহইয়া ইবনে আকসাম, আমার প্রতিনিধি মুনকার নাকির তোমার কাছে পাঠাইলাম, তাহলে তুমি কেন উত্তর দিলে না? তখন ইয়াহইয়া ইবনে আকসাম আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি বলো, তুমি বলো তোমার কোরআন সত্য না মিথ্যা? আল্লাহ বলেন আমার কোরআন সত্য। ইয়াহইয়া ইবনে আকসাম আবার প্রশ্ন করে, ও আল্লাহ তোমার নবী সত্য না মিথ্যা? ও আমার নবীও সত্য, আমার রাসূলের হাদিসও সত্য। তোমার নবী যদি সত্য হয়ে থাকে, তোমার রাসূলের হাদিসও যদি সত্য যদি হয়ে থাকে, তোমার রাসূলের হাদিসের মধ্যে আমি পড়েছি তুমি সাদা দাড়িওয়ালা লোকদেরকে তুমি ইজ্জত এবং সম্মান দান করো, তুমি আল্লাহ ইজ্জত দান করো, তোমার প্রতিনিধি আমাকে কেন ইজ্জত দিল না, আমাকে কেন সম্মান হিসাবে আমাকে সালাম দিল না? আল্লাহ তাআলা ওই ইয়াহইয়া ইবনে আকসামকে বলে, ও ইয়াহইয়া ইবনে আকসাম, তুমি তো আসল বুড়া না, তুমি তো নকল বুড়া। তখন ইয়াহইয়া ইবনে আকসাম বলে, ও আল্লাহ, আমি নকল যদি হয়ে থাকি, তোমাকে ভয়ে কারণে কারণে হইছি, তোমার কবরের জন্য হইছি, কবরের আযাবের ভয়ের কারণে আমি হইছি, মৃত্যুর যন্ত্রণার জন্য আমি হইছি, পুলসিরাতের ভয়ে আমি হইছি, জাহান্নামের ভয়ে আমি হইছি, আমি তোমাকে এবং তোমার রাসূলকে ভালোবাসার কারণে আমি এরকম করছি। আল্লাহ বলেন, ও ইয়াহইয়া ইবনে আকসাম, আমাকে আমার রাসূলকে ভালোবাসার কারণে যা, তোর কবরে কোনো প্রশ্ন হবে না, আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিলাম। তাহলে বোঝা গেল একজন নেককার পরহেজগার ব্যক্তির কবরে সওয়াল জবাব হবে না, হবে না। আর একজন বেনামাজির প্রশ্ন কবরে একশো পার্সেন্ট মুনকার নাকির নিবে।
মুনকার নাকির নিবে। আর একজন ইমানদার সে মুনকার নাকির সাথে তর্ক করবে। আসিয়া রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই রাবিয়া বসরি যখন দুনিয়া থেকে যখন চলে গেলেন, মুনকার নাকির কাছে তাকে প্রশ্ন করার জন্য মুনকার নাকির তাকে প্রশ্ন করলো, ও রাবিয়া তুমি বলো আমার রব্বুকা, তোমার রবকে। রাবিয়া বলেছিল বলেছিল তোমরা কোথায় থেকে আসছো? বলতেছেন আমি তো আসছি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর প্রতিনিধি হয়ে আসছি। বলতেছেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে যে আসছো, ওই রাস্তার দূরত্বটা কতটুকু? মুনকার নাকির বলতেছেন ওই রাস্তার দূরত্ব হলো পাঁচ হাজার বৎসরের দূরত্ব। আর তখন রাবিয়া বসরি বলতেছে পাঁচ হাজার বৎসরের রাস্তা অতিক্রম করে আমার কাছে আসতো, তোমার কি ওই রবের কথা কি তুমি বলে গেছো? মুনকার নাকির বলতেছে না, আমি তো আল্লাহ তাআলাকে বলি নাই। ওই রাবিয়া বলে পাঁচ হাজার বৎসরের রাস্তা অতিক্রম করে আসার পরে তোমরা যদি আল্লাহকে যদি না বলো, আমি তো রাবিয়া মাত্র আড়াই গজ মাটির নিচে আসলাম, আমি আল্লাহ তাআলাকে কেমনে বলে যাই, কেমনে বলে যাই? আল্লাহর বান্দা নবীজি বলেন ওই বেনামাজির তিনটা শাস্তি হবে কবরের মধ্যে। এক নম্বর শাস্তি হলো ওই বেনামাজির কবরের প্রশ্ন হবে। দুই নম্বর শাস্তি হলো ওই কবর অন্ধকার হবে। কবর কি হবে? এরকম অন্ধকার, আহা, দেখবেন কঠিন জঙ্গলে যখন রাত্র যখন মানুষ যখন যায় ভয় পায় কিনা, এর চাইতে বড় অন্ধকার হইব নাই কোনো ভাই, কোনো থাকবে না আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, কোনো কিছুই ওই কবরের মধ্যে থাকবে না। ওই কবরের মধ্যে থাকবে না কোনো জানালা, ওই কবরের মধ্যে থাকবে না কোনো দরজা, ওই কবরের মধ্যে থাকবে না কোনো বিছানা, কোনো কিছুই থাকবে না। চতুর্দিকে থাকবে মাটি আর উপরে থাকবে বাঁশের উপরের মাটি। ওই মাটির মধ্যেই ওই বেনামাজির কবরটা অন্ধকার হয়ে যাবে। ওই বেনামাজির তিন নম্বর শাস্তি হলো কবর সংকীর্ণ হয়ে যাবে। আপনি আড়াই হাত দুই হাত আপনাকে দাফন করা হবে। ওই বেনামাজিকে কবরে রাখার সাথে সাথেই ওই কবরটা সংকীর্ণ মানে ছোট হয়ে যাবে। কবরটা যখন ছোট হবে তখন ওই উভয় পাশের মাটি যখন আপনাকে চাপা দিবে, ডান দিকের হাড় বাম দিকের হাড় তখন এভাবে বের হবে। একটা বেনামাজির শাস্তি আল্লাহ তাআলা কবরের মধ্যে তিন ধরনের শাস্তি বেনামাজির জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছে। এক নম্বর তাকে প্রশ্ন করা হবে, দুই নম্বর বেনামাজির কবর অন্ধকার হবে, তিন নম্বর শাস্তি হলো ওই বেনামাজির কবর সংকীর্ণ হবে। এই নয় প্রকারের শাস্তি। আর তিন প্রকারের শাস্তি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বেনামাজির জন্য প্রস্তুত করে রাখছে। এক নম্বর শাস্তি হলো তাকে কঠিন হিসাব ওই বেনামাজির কাছ থেকে আল্লাহ নিবে। হিসাবটা কিভাবে নিবে? লম্বা কোরআনের আয়াত, ওয়ালাম আদরিমা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এই আয়াতে বিশাল তাফসীরের মধ্যে আসছে বেনামাজিকে আল্লাহ তাআলা কি করবে। বেনামাজির শিকলের মধ্যে আল্লাহ ঝুলাইব, ঝুলানোর পর চামড়া ছিলাইব আল্লাহ। চামড়া কি করবে? ওই বেনামাজির কি হবে? ওই বেনামাজিকে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিবে। এক নম্বর শাস্তি। দুই নম্বর বেনামাজির শাস্তি কি হবে? আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় থাকবে। আল্লাহ যদি কোনো মানুষের উপর রাগান্বিত থাকে, তার কি পার হওয়ার কোন রাস্তা আছে? আছে কোন রাস্তা? নাই। ওই বেনামাজিকে তিন নম্বর শাস্তি হলো আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ওই কিয়ামতের ময়দানে বেনামাজির তিনটা শাস্তি। তাহলে বোঝা গেল একটা মানুষ যদি নামাজ যদি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে বারো প্রকারের শাস্তি দিবে। ওই বারো প্রকারের শাস্তি কি? দুনিয়াতে থাকতে তিনটা শাস্তি। এক নম্বর হলো তাকে কামাই রোজগার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে না। দুই নম্বর হলো তার চেহারার নূর এবং মানুষের সাথে মানুষের সামনে সে লাঞ্ছিত অপমানিত হবে। তিন নম্বর শাস্তি হলো বেনামাজির কোনো আমল, কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। আর তিন প্রকারের শাস্তি হলো মৃত্যুর সময় আল্লাহ তাআলা বলতেছেন ওই মৃত্যুর সময় তাকে কঠিনভাবে তার জান কবজ করা হবে। দুই নম্বর সে পিপাসার্ত হবে। তিন নম্বর হলো সে ক্ষুধার্ত অবস্থায় থাকবে। আর তিন প্রকার শাস্তি তাকে কবরে দিবে। এক নম্বর হলো কবর অন্ধকার হবে। দুই নম্বর শাস্তি হলো কবর কি হবে? সংকীর্ণ হবে। তিন নম্বর প্রশ্ন মুনকার নাকির তাকে প্রশ্ন করবে। কিয়ামতের ময়দানে হলো আরো তিনটা। এক নম্বর হলো আল্লাহ তাআলা রাগান্বিত হবে। দুই নম্বর তাকে জাহান্নামে দিবে। তিন নম্বর আল্লাহ তাআলা তাকে এমন ভাবে দুইজকে শাস্তি একবারই ফেলায়। এই বেনামাজির জন্য আল্লাহ তাআলা বারো প্রকারের শাস্তি দুনিয়ার মধ্যে এবং কবরের মধ্যে পরকালের মধ্যে নিযুক্ত করে রাখছে। এই দুনিয়ার মধ্যে আপনি আমি থাকবো না, সকলের চলে যেতে হবে। চলে যাওয়ার সময় আজকেও কালি হাতে, যাবো কালি হাতে, যাবে শুধু আপনার আমার নেক আমল। এই জন্যই আল্লাহ বলছে, হে নবী, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনাকে এমন একটা কিতাব দিছি, এই কিতাব হলো কোরআন। ওয়াকিমিস সালাহ, তারপর আপনি নামাজ কায়েম করুন। নামাজ যদি কায়েম করেন কি হবে? ইন্নাস সালাতা তানহা, ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, অন্যায় কাজ থেকে বিরত রাখবে। কোন নামাজ? ওয়ালা যিকরুল্লাহি আকবার, যে নামাজ এটা হবে সুন্দর, যে নামাজ হবে কি সুন্দর। এই জন্য আসুন আল্লাহর যে বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গুরুত্ব সহকারে আদায় করি, আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও সফলতা দিবে, পরকালেও সফলতা দিবে। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে।